জি ধামাকা অফার,
যে এটা একটা পারচেস করলে কিন্তু এরকম মিল্ক সুথিং জেল ফ্রি.
একটা ফ্রি। জি ভাই, সম্পূর্ণ টাকা মানে গ্যারান্টি করে দেবো ভাই।
ওয়াও, money back guarantee, কাজ যদি না করে একটা থেকে রেজাল্ট পাবে।
জি ভাই অবশ্যই ভাই, কাজ যদি না কর ভাই আলহামদুলিল্লাহ একটা দিয়ে রেজাল্ট পাবে।
আচ্ছা, সুইজারল্যান্ড অরিজিনাল তো নাকি?
সুইজারল্যান্ড, জি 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 সুইজারল্যান্ড একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হবে আমার।
এখানে এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট নাকি বাংলাদেশের সবচেয়ে?
জি জি ভাই, এলিট কর্পোরেশন, জি জি এলিট কর্পোরেশন। একটা day cream, একটা night cream, একটা ফেস ওয়াশ, এই তিনটা প্রোডাক্ট নিয়ে একটা কম্বো প্রোডাক্ট।
ওকে, তিনটা আইটেম এটার ভিতরে নাকি?
জি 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 এটার ভিতর। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো ঈদের পর আবার নতুন কি নিয়ে আসলেন?
ভাই নতুন একটা আপুদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসি, যেটা সুইজারল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, সুইজারল্যান্ড অরিজিনাল তো নাকি?
সুইজারল্যান্ড, জি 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 সুইজারল্যান্ড একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হবে আমার।
ওকে, ডাইরেক্ট সুইজারল্যান্ডের থেকে চলে আসছে নাকি?
আপনার জি জি সুইজারল্যান্ড থেকে ম্যানুফ্যাকচার, আমরা আর কি র ম্যাটেরিয়াল যেগুলো, এগুলো সম্পূর্ণ সুইজারল্যান্ডের প্রোডাক্ট, সুইজারল্যান্ডের র ম্যাটেরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর যেগুলো প্যাকেটিং হচ্ছে কি আমাদের বাংলাদেশে।
বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখে দেবো ভিডিওতে ভাই, কোনো সমস্যা নাই ভাই।
ওকে ওকে, তো দেখি আমরা প্রথম একটা দেখি।
হ্যাঁ ভাই জি আচ্ছা জি একটা আইটেম নিয়েছি ভাই, একটা আইটেম।
আজকে হলো মানে একটা একটা আইটেম নিয়ে নাকি?
এই যে এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে বিউটি পার্লারের টোটাল বিউটি সলিউশন, হ্যাঁ world class brand of Switzerland.
আচ্ছা, এটা এটা কি কি জিনিস আসলে?
Product হচ্ছে কি মানে বিউটি পার্ল।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে এখানে এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট নাকি?
এটা হচ্ছে একটা, জি জি ভাই এলিট কর্পোরেশন, জি জি এলিট কর্পোরেশন,
বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা প্রতিষ্ঠান এলিট কর্পোরেশন। এলিট কর্পোরেশনে তো ওই যে মিল্কশেক, বাদাম শেক এগুলো হয়ে থাকে, আরো বিভিন্ন প্রোডাক্ট হয়ে থাকে।
জি এলিট কর্পোরেশন, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এলিট কর্পোরেশন মিল্কশেক বাদাম শেক, জি জি ওই ওই কোম্পানি ওই ওই সেম সেম যে ম্যানুফ্যাকচার এলিট কর্পোরেশন, ওই সেম কোম্পানি এটা আপনি ম্যানুফ্যাকচার করে এটা প্যাকেটিং করে বাংলাদেশে ছাড়ছে আর কি। খুব সুন্দর এটা প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট ভাই।
আচ্ছা, তো বিউটি পার্ল এটা জিনিসটা কি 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 আছে বা কি কাজ করে?
ভাই এটার মধ্যে হচ্ছে গিয়া বিউটি পার্লার, এটা হচ্ছে গিয়ে আপুদের জন্য ভাইয়াদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, যারা আপনার শ্যাম্পনের আর কি, যারা আপনি দুশ্চিন্তা ভুগতেছেন আপনার আপনার স্কিনটাকে নিয়ে, আপনার স্কিনটা শ্যাম্পনের কালো, আপনার স্কিনটা কীভাবে কোনোভাবে লাইট করতে পারতেছেন না, দেন অনেকে পাকিস্তানি ক্রিম অ্যাপ্লাই করে ফেসের মধ্যে ফেস ড্যামেজ করে ফেলছেন, দেন দিলে সাদা, না হলে আবার না দিলে আবার আগের মতো সেটা এসে পড়ে। তো ওইসব আপুদের জন্য আর ভাইয়াদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এই প্রোডাক্ট হচ্ছে একটা day cream, একটা night cream, একটা ফেস ওয়াশ, এই তিনটা প্রোডাক্ট নিয়ে একটা কম্বো প্রোডাক্ট।
ওকে, তিনটা আইটেম এটার ভিতরে নাকি?
জি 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 এটার ভিতর তিনটা আইটেম ভাই। জি জি আর কি
ওকে, তার মানে ফুল ফেসটা ফর্সা করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট নাকি?
জি জি ফুল ফেস, হ্যাঁ ফুল ফেস ফর্সা করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে?
ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
আচ্ছা,
তবে আমি বলবো আপনাদের জন্য যে আপনার আপনাদের আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার কাছে একটা প্রোডাক্ট কালেক্ট করে দেখেন, যদি আপনার একটা প্রোডাক্ট পারচেস করার পর যদি প্রোডাক্টের রিভিউ যদি ভালো না হয়, সম্পূর্ণ টাকা মানে গ্যারান্টি করে দেবো ভাই।
মানি ব্যাক গ্যারান্টি, কাজ যদি না করে একটা থেকে রেজাল্ট পাবে।
জি ভাই অবশ্যই ভাই, কাজ যদি না কর ভাই আলহামদুলিল্লাহ একটা দিয়ে রেজাল্ট পাবে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ অনেক ভালো ভাই।
আচ্ছা, এরকম মিনিমাম কয়টা ইউজ করতে হবে?
এটা আমি বলতে পারবো না, তবে এটা স্ক্রিনের শেডের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, সবার স্কিনের উপরে ডিপেন্ড করে, কারণ সবার স্কিন তো এক না, এক একজনের স্কিন এক এক রকম, কেউটা দ্রুত করে, কেউটা একটু লেটে করে।
জি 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 এক এক রকম, জি এই তো আলি করে দেরি করে দেরি করে করে।
আচ্ছা,
তো অনেকে বলে যে এক দিন ইউজ করলে একবার পুরো সাদা ফকবো সাদা, এরকম আমি কিছু বলতে পারবো না, স্ক্রিনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, তবে আমার সাজেস্টে দুইটা মিনিমাম দুইটা তো ইউজ করতেই হবে। হ্যাঁ, আর একটাতে তো রেজাল্ট পাবেনই।
যে অবশ্যই এটা একটা একটাতে রেজাল্ট পাবে, রেজাল্ট পাওয়ার পরে যে আপুরা মনে করে যে আসলে আমি কমফোর্ট ফিল করতেছি, ব্যবহার পর একটা ব্যবহার করার পরে ভালো লাগছে আমার কাছে, তো আপু ভাইয়ের কাছে আমি দুইটা কালেক্ট করে নিই, তাহলে দুইটা নিয়ে নেবে। হ্যাঁ
আসলে মানে একটা স্কিন যে চেঞ্জ হবে, এটা কিন্তু রাতারাতি কিন্তু চেঞ্জ হবে না, একটু সময় তো লাগবে, সব জিনিসই সময় লাগবে, কারণ এগুলো তো কোনো জাদুকরি প্রোডাক্ট না যে আপনি একদিনের ভিতরে ফর্সা হয়ে যাবেন।
অবশ্যই ভাই, জি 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 ভাই, ফর্সা হয়ে যাবে, রাইট।
তো একটু সময় লাগবে, আস্তে আস্তে এরকম কন্টিনিউ ইউজ করতে হবে। তো ঠিক আছে, তো এটা দেখলাম একটা প্যাকেজ নাকি, তিনটা মিলে একটা প্যাকেজ, কম্বো একটা প্যাকেজ আনবক্স করব।
জি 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 একটা প্যাকেজ, তিনটা মিলে একটা প্যাকেজ হবে, যে আমি আমি আনবক্স করে খুলে দেখাই দেবো, সমস্যা নাই। জি বা এগুলো হচ্ছে কি আপনার মিল্ক সাফরান, মিল্ক সাফরানের সুথিং জেল, soothing gel.
তারপর নিচে আবার এগুলো কি, মিল্ক সাফরান কি জিনিস, soothing gel
জি, এই কম্বোটা যেসব আপুরা একটা প্রোডাক্ট পারচেস করবে তাদের জন্য একটা মিল্ক সুথিং জেল সম্পূর্ণভাবে ফ্রি।
ফ্রি, এটা গিফট দিয়ে দিবেন, মিল্ক সুথিং জেল।
জি ভাই, ভাই গিফট, ভাই গিফট। ঈদের পরে ভাই ফার্স্ট ভিডিও করতেছি, তার জন্য Tahmina Vlogs এর পক্ষ থেকে Tahmina Vlogs এর ভিউয়ার্সদের জন্য একটা মিল্ক সাফরান সুথিং জেল সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, তো ধামাকা, যে এটা একটা পারচেস করলে কিন্তু এরকম মিল্ক সুথিং জেল ফ্রি।
জি, ধামাকা অফার, একটা ফ্রি। জি ভাই,
ওয়াও, দুইটা নিলে দুইটা নাকি, দুইটা গিফট, তিনটা নিলে তিনটা।
দুইটা নিলে দুইটা, তিনটা নিলে তিনটা, মানে যতগুলো পারচেস করবে ততগুলো মিল্ক সুথিং জেল সম্পূর্ণ ফ্রি।
ভিউয়ার্স আপনারা আপনারা তো ঢাকার ভিতরে আমার ঢাকার বাইরে যেখান থেকে নেন না কেন আপনার তো ডেলিভারি চার্জটা তো দিতে হবে যদি অনলাইনে নিতে চান, আর সরাসরি আসলে তো আর ডেলিভারি চার্জ লাগবে না।
জি জি দিতে লাগবে না। জি জি,
তা যারা ডেলিভারি চার্জ দিয়ে নেবেন ঢাকার বাইরে, আমার সাজেস্ট হবে একসাথে দুইটা কি তিনটা একসাথে নিয়ে নেবেন, তাহলে এরকম তিনটা পাবেন।
তিনটা পাবো। জি জি জি,
তো একসাথে নিয়ে নিলে কি হবে, আপনার ডেলিভারি চার্জ এক ডেলিভারি চার্জেই আপনি তিনটা পেয়ে যাচ্ছেন, নাহলে আবার বারবার আপনার আবার ডেলিভারি চার্জ দিয়ে আবার নেক্সটে আবার নিতে হবে।
ডেলিভারি এক ডেলিভারি তিনটা পারচেস করতে পারবে। জি জি
তো ঠিক আছে, আমরা একটু আনবক্স করি। আনবক্স করার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza. হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. আমার দোকান হচ্ছে haji hossain plaza দ্বিতীয় তলায়, একশো লাখের লিফটে ডান পাশে প্রথম দোকান আমাদের। আমাদের আমাদের দোকান নাম্বার হচ্ছে সাতান্ন নম্বর দোকান।
একদম ফ্রন্ট সাইডে কিন্তু দোকানটা, কত নম্বর দোকান বলেন?
জি জি, ফ্রন্ট সাইডের দোকানটা সাতান্ন নম্বর দোকান, Nupur cosmetics and gift shop.
fifty seven number দোকানে চলে আসবেন। ওকে, আশা করি আশেপাশের দোকানের চাইতে এই নূপুর কসমেটিক কিন্তু একদম কম প্রাইসে, রিজনেবল প্রাইসে আর কি পেয়ে যাবেন প্রোডাক্ট।
জি ভাই, ইনশাআল্লাহ ভাই। জি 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 জি, আমি আশা করি আমার Tahmina Vlogs এর ভিউয়ারদের জন্য সবসময় একদম রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো কাস্টমারকে হাতে তুলে দিতে। জি, স্যাটিসফাই হবেন, রাইট।
ওকে, এক কথায় আপনারা স্যাটিসফাই হবেন। ওকে, তাই আমরা দেখি আনবক্স করে যে ভিতরটা কি, তারপর প্রাইসে যাই।
জি ভাই, আমি একটা আনবক্স করে দেখাচ্ছি। হ্যাঁ ভাই,
একদম নিউ কালেকশন কিন্তু একটা প্রোডাক্ট, হ্যাঁ, এলিট কর্পোরেশনের, বাংলাদেশের মোস্ট একটা পপুলার।
এই যে ভাই,
এখানে এমআরপিও তো দেওয়া হচ্ছে চব্বিশশো নব্বই।
জি ভাই, এই যে এটা হচ্ছে কি আপনার ক্রিম, যে ক্রিম, এটা হচ্ছে কি আপনার night cream, আর এটা হচ্ছে কি ফেস ওয়াশ ভাই। এই তিনটা প্রোডাক্টে একটা কম্বো অফার, কম্বো প্রোডাক্ট, একদম গ্রান্টেড প্রোডাক্ট ভাই।
ফেস ওয়াশ। আচ্ছা,
এখানে দেখান ভাই, এখানে দেখা যাচ্ছে ভাই পুরো গ্রান্টেড, মানি ব্যাক গ্যারান্টি ভাই প্রোডাক্ট।
এই যে দেখেন এখানে স্টিকার দেওয়া আছে গ্রান্টেড, মানে হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড একটা প্রোডাক্ট।
জি, একশো পার্সেন্ট গ্রান্টেড প্রোডাক্ট। জি জি, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। জি জি, আর আমি যে প্রোডাক্টটা দেখাই দিই ভাই, এই যে দেখেন ভাই, এই দেখেন র ম্যাটেরিয়াল ইম্পোর্ট এন্ড হ্যাঁ ম্যানুফ্যাকচারিং বাই হ্যাঁ বিউটি পার্ল ইন সুইজারল্যান্ড।
ফর্মাল।
হ্যাঁ, একবার সুন্দর অ্যাড্রেস সহ দেওয়া আছে।
আচ্ছা, সুইজারল্যান্ডের অ্যাড্রেস সহ দেওয়া আছে নাকি?
জি জি, আর ম্যানুফ্যাকচার করছে, ম্যানুফ্যাকচার হ্যাঁ জ্ঞানবা সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড।
আচ্ছা, গ্যানবা, গ্যানেবা, গ্যানেবা সুইজারল্যান্ড। এটা হলো এটা ইম্পোর্ট করছে এলিট কর্পোরেশন কোম্পানি, ওনারাই মানে সুইজারল্যান্ড থেকে র মেটেরিয়ালসটা নিয়ে এসে বাংলাদেশে প্যাকেজিং করছে।
জি, সুইজারল্যান্ড থেকে ইম্পোর্ট করছে, র ম্যাটেরিয়াল ইম্পোর্ট প্যাকেজিং করছে।
কোথায়?
জি জি, কুমিল্লা, জি কুমিল্লা বাংলাদেশ।
এই যে কুমিল্লায়।
আপনার এটা আইটেম হচ্ছে কি day cream, night cream আর ফেস ওয়াশ।
আচ্ছা, এই যে প্যাকেজিং আইটেম,
জি জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা এখানে তিনটা আইটেম একসাথে। আর তাদের লাইসেন্স কিন্তু আছে, এলিট কর্পোরেশনের লাইসেন্স নাম্বার আছে, এই যে এখানে দেওয়া আছে number, code number, আর স্ক্যানার তো দেওয়া আছে।
two four two by দুই হাজার তেইশ, জি আর স্ক্যানার দেওয়া আছে অবশ্যই অবশ্যই অবশ্যই, একই একই অবশ্যই।
আচ্ছা, আমরা একটু আরেকটু ঘুরিয়ে দেখাই আর কি আছে। ওই সাইড ওই সাইড একই নাকি?
জি, এখানে
আচ্ছা, এখানে এই যে night cream, ফেস ওয়াশ, তারপর পাউডার, কি কি আইটেম পাওয়া যায় তাদের? দশটা আইটেম কিন্তু তাদের এই বিউটি পার্লার দশটা আইটেম কিন্তু পাবেন এই এই এলিট কর্পোরেশনের।
এখানে আছে। জি জি জি, পাওয়া যায়। জি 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 ভাই,
এই যে এখানে কিন্তু দেওয়া আছে, শ্যাম্পু পাবেন, তারপর কি বলে anti hair loss spray oil পাবেন, ব্রেস্ট কেয়ার পাবেন, বিউটি পার্ল মামস কেয়ার পাবেন, ব্ল্যাক আউট পার্ল পাবেন, বডি লোশন পাবেন, পাউডার পাবেন, ফেস ওয়াশ, night cream এবং day cream.
আগে সবই পাওয়া যায় ইলেকট্রিক কর্পোরেশন, দশটা প্রোডাক্ট মানে কসমেটিক্স সবই পাওয়া যায়। তবে আমি তিনটা প্রোডাক্ট, তিনটা আইটেম।
হুম, আপাতত এটার ভিতরে আছে তিনটা আইটেম মিলে একটা প্যাকেজ।
জি জি, এটা যদি দেখা যায় আমি দেখেন ভাই, এটা হচ্ছে কি আপনার night cream. এই দেখেন নাইট ক্রিমের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাজ করবে অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে ক্ষেত্রে মানি ব্যাক গ্যারান্টি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইট ক্রিমটা একটু ছোট আর ডে ক্রিমটা, আচ্ছা ডে ক্রিমটা একটু বড় সাইজের, না?
এটা হচ্ছে day ক্রিম। জি জি, night cream ছোট, ডে ক্রিম একটু বড় সাইজে, বড়। জি জি জি, বড় সাইজের। আর এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে কি Face wash.
সবকিছু লেখা আছে এলিট কর্পোরেশনের। Face wash, অ্যালোভেরা, বিভিন্ন আমলকি,
জি, ফেস ওয়াশটা, ফেস ওয়াশটা কিন্তু ভাই আপনার আমলকি অ্যালোভেরা তৈরি, সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট।
একদম ফেসের জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ একদম।
হ্যাঁ, এলিট কর্পোরেশনের সুইজারল্যান্ডের প্রোডাক্ট।
জি,
আর কত গ্রাম এটা হবে ফেস ওয়াশটা?
এটা ভাই হচ্ছে গিয়ে ফেস ওয়াশটা হচ্ছে গিয়ে আপনার,
অবশ্যই লেখা আছে,
জি জি ভাই,
আপনারা দেখে নেবেন।
ফেস ওয়াশটা ভাই একশো গ্রামের। এই যে ভাই, এই যে একশো গ্রাম, এই যে একশো গ্রামের।
একশো গ্রাম, একশো গ্রামের, হ্যাঁ একশো গ্রাম ফেস ওয়াশ।
জি জি, একশো গ্রাম ফেস ওয়াশ।
আর আর day cream, night cream
আর এই day ক্রিমটা হচ্ছে
এরকম পঁচিশ পঁয়ত্রিশ এরকম গ্রাম হবে।
ভাই ওয়েট হচ্ছে এটাও একশো গ্রাম ভাই, একশো গ্রাম ভাই, হিউজ পরিমাণে প্রোডাক্ট ক্রিম দিছে ভাই।
এটাও একশো গ্রাম ভাই, এটা তো অনেক পরিমাণে।
হ্যাঁ অনেক পরিমাণে গরম দিছে ভাই।
হ্যাঁ
আপনার এই প্রথম দেখা পাইলাম ভাই আমি একশো গ্রাম একটা প্রোডাক্ট। এই দেখেন এটাও ওয়েট একশো গ্রাম, অনেক ভালো প্রোডাক্ট দিছে, পরিমাণ অনেক দিছে ভাই, প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো করছে, হান্ড্রেড পার্সেন্ট কাজও করে ভাই।
একশো গ্রাম দেখেন পরিমাণে কিন্তু অনেক অনেক পরিমাণে আছে। প্রায় তো কয় দুই মাস যাবে,
দুই মাসের বেশি যাবে মনে হয়, কারণ একশো গ্রাম নর্মালি আমরা যে ক্রিমগুলো বিক্রি করি, ঠিক আছে, ওই ক্রিমগুলো পঁচিশ গ্রাম, বিশ গ্রাম, তিরিশ গ্রামের উপর হয় না নর্মাল ক্রিমগুলো।
দুই মাসের বেশি যাবে। হুম হুম আর এগুলো কিন্তু একশো গ্রাম করে, তা ওয়েটও আছে ভালো, ভালো ওয়েট আছে।
আর এগুলো একশো গ্রাম ক্রিম, তার মানে তিনটা ক্রিমে একটা ক্রিম, তিনটা ক্রিমে একটা ক্রিম পাচ্ছে।
ওকে,
তো অনেক আপনার এক দুই মাসে এমনি চলে যাবে
আচ্ছা তো ঠিক আছে, আমরা সিঙ্গেল নিলে কিরকম প্রাইস হবে, আর দুইটা বা তিনটা একসাথে নিলে কিরকম প্রাইস হবে?
ভাই। যদি আপনার কেউ সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল কেউ একটা করে পারচেস করতে চায়, তাহলে তাদের জন্য মিক্স তিনজন সম্পূর্ণ ফ্রি থাকবে। আর প্রোডাক্টের প্রাইস রাখছে গিয়ে, জি জি জি, প্রোডাক্টের এটা হচ্ছে কি আপনার চাইনিজ প্রোডাক্ট ভাই।
গিফট তো থাকবেই। এটা কোন দেশে মিলছে তিনটা?
জি জি, চাইনিজ প্রোডাক্ট মিল্ক জেল, এটা সিঙ্গেল, এটার দাম হচ্ছে কি আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো সর্বনিম্ন প্রাইস ভাই, দুশো পঞ্চাশ টাকা সিঙ্গেল প্রাইস।
চাইনিজ প্রোডাক্ট না? ওকে, এটা সিঙ্গেল প্রাইস কিরকম? দুইশো পঞ্চাশ টাকা। ওকে, সিঙ্গেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
জি জি, জি সমাল একটা soothing gel.
ওকে, Soothing gel.
জি,
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকার একটা প্রোডাক্ট গিফট পেয়ে যাচ্ছেন একটা পারচেস করলে।
পারচেস পারচেস করলে। জি
আচ্ছা, তো এক সিঙ্গেল এরকম একটার প্রাইস কিরকম, আর যদি কেউ যদি দুইটা নিতে চায় বা তিনটা নিতে চায় কিরকম প্রাইসে পড়বে?
জি, একটা প্রাইস রাখবো কি, আমাদের এখানে প্রাইস দেওয়া আছে আপনার চব্বিশশো নব্বই টাকা, চব্বিশশো নব্বই টাকা।
এমআরপি তো দেওয়া আছে চব্বিশশো নব্বই টাকা এমআরপি দেওয়া আছে,
হ্যাঁ, চমৎকার প্রাইস দেওয়া আছে। তো আমি একদম Tahmina Vlogs এর ভিউয়ারদের জন্য একদম, আমি জানেন যে আপনারা আমার যে যারা ভিডিওটা দেখেন আমার ভিডিও, আমি সব সর্বনিম্ন চেষ্টা করি যে আপনাদের সর্বনিম্ন প্রাইসটা দিতে, আমি সর্বোচ্চ চেষ্টা করি। তো আপনাদের জন্য আজকে আমাদের প্রাইস প্রোডাক্টের প্রাইস দেবো, যাদের এক piece single price single piece দেবে তাদের জন্য থাকবে গিয়ে প্রোডাক্টের দাম মাত্র একেবারে অফার প্রাইসে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। যদি কেউ মনে করে যে ভাই আপনার কি তাহলে এই প্রোডাক্টের সাথে কি এই দাম রাখতেছেন, না আপনারা সম্পূর্ণ ভুল ভাবতেছেন। এই প্রোডাক্টের দামে অনেক, তো এটার সাথে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা দরকার হলে যাচাই করে দেখতে পারেন, যেহেতু নিউ প্রোডাক্ট হয়তো বেশি জায়গায় পাবেন না, অল্প জায়গায় পাবেন, তো যাচাই করে দেখতে পারেন।
জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, যদি কাজ না করে, যদি আপুরা আমার কাছে একটা পারচেস করে দেখেন, যদি প্রোডাক্টের কাজ না করে এক্ষেত্রে সম্পূর্ণভাবে আমরা আমাদের রিটার্ন করে দিয়ে দেবো parcel, money back guarantee.
Money back guarantee.
জি জি বারোশো পঞ্চাশ টাকা যান বারোশো টাকা, Tahmina Vlogs এর বিরুদ্ধে বারোশো টাকা, একটা পারচেস বারোশো টাকা।
Okay, একটা নিলে বারোশো পঞ্চাশ, বারোশো টাকা একটা পারচেস করলে বারোশো, আর
আর যদি তিনটা পারচেস করেন তাহলে বারোশো টাকা, তিন মানে ছত্রিশশো টাকা। তিনটা যদি একসাথে গিয়ে পারচেস করতে চান তাহলে একদম তিন হাজার টাকা রাখবো, একদম ফিক্সড তিন হাজার টাকা, বরাবর তিন হাজার।
বরাবর তিন হাজার টাকা।
জি তিন হাজার।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারো, কোনো সমস্যা নেই, শুধু খালি হ্যাঁ ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন খালি আগে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি
আর তিনটা এরকম নিলে তিনটা এরকম সুথিং জেল গিফট পেয়ে যাবেন কিন্তু, হ্যাঁ, আর তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তিনটা সুদিং জল সম্পূর্ণ ফ্রি। জি
আর একটা নিলে বারোশো টাকার ভিতরে একটা সুথিং জেল গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।